একটা টিউটোরিয়াল আপনাদের শিখাই দিই, সবাই শিখেন, মন দিয়ে শিখেন। এটা হচ্ছে গাইডের জগতে সর্বশেষ ছোট লোকই বুঝেন, মানে বিশ্বমানের ছোট লোকের বেইমানি বুঝেন, সেটা হচ্ছে গাইডের জগতে যেটা হয়, সেটা আপনাদের আজকে আমি টিউটোরিয়াল আকারে শিখাই দিই। আমি যে কাউন্টারের মধ্যে আছি কুরিয়ারের, এই কাউন্টারটায় আপনার উদাহরণ হিসাবে আমি দেখাচ্ছি, বাট এই কাউন্টারে যে কোনো দুর্নীতি হয় সেটা আমি বলছি না, কেউ ভুল বুঝবেন না, ঠিক আছে? তো বিগত বছরগুলোতে আমরা দেখেছি আমাদের গাইডের মধ্যে আরেকজনের ভিজিটিং, আরেক কোম্পানির ভিজিটিং কার্ড চলে যায়। তো কাস্টমার বলে যে ভাই আপনি মাল কোথা থেকে কিনছেন আমি জানি, কোথা থেকে কিনছেন আমি জানি, তো আমার গাইডের মধ্যে অন্য কোম্পানির ভিজিটিং কার্ড কেমনে যাবে বলেন? তো আসলে ঘটনাটাগুলো ঘটে কিভাবে সেটা দেখাই দিই আপনাদের। এই যে মালগুলো যখন মার্কিং করে না, তখন ওখানে লোক দাঁড়ায় থাকে অন্য কোম্পানির, ওই বিভিন্ন কথা বলার ছলে এসে ওখান থেকে মোবাইল নাম্বার চুরি করার চেষ্টা করে। এরপর এই যে গাইডের মধ্যে যে খাতায় যে নাম্বারগুলো লেখে না, খাতায় যে নাম্বার লেখে, এখন ব্যবসার যখন পুরাদমে চলে আসে তখন এত চাপ চলে আসে, তখন করে কি বলে যে ভাই এর একটা বই আমারে দেন, আমার অর্ডারগুলো লিখে আপনাকে দিয়ে দিচ্ছি, তাহলে আপনার কষ্ট কম হবে। তখন কুরিয়ার সার্ভিস করে কি এর একটা বই তাদের দিয়ে দেয়। দিলে হয় কি, সে তো 10 পৃষ্ঠা লিখলো, আর বাকি মনে করেন 20 পৃষ্ঠা 20টা বায়ারের ফোন নাম্বার সে চুরি করে তার দোকানে নিয়ে, করে ওই সব কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেয়, দিয়ে বলে যে ভাই গাইড কিনছেন, কি গাইড কিনছেন, কত টাকা, এর চেয়ে আরও কত কমে কত ভালো মাল আছে, যোগাযোগ করেন। তা এই যে একটা গোয়েন্দা অথবা একটা সিক্রেট মার্কেটিং, এটা একটা হয় হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের অবহেলা, আর একটা হয় কুরিয়ার সার্ভিসের হচ্ছে আপনার যারা এমপ্লয়ি আছে তাদের কিছু করাপশন। ওই যে ডাক্তাররা যেমন ওষুধ লিখলে একটা বকশিস পায়, এরকমও বকশিসের ব্যবস্থা আছে। তো গত বছর একজনের হাতে নাতে ধরছিলাম, ছেড়ে দিচ্ছি, আর এবছর প্রতিটা কুরিয়ারে আমার লোকজন ফিট করে রাখছি। খালি একটারে যদি পাই, একটারে যদি খালি এরকম যদি পাই, একদম কলিজাটা টেনে ছিঁড়ে ফেলে দিব। কথা বুঝতে পারছেন? খাতুনগঞ্জে হোক, সদরঘাটে হোক, আর যে জায়গা হোক, কোনো কুরিয়ার সার্ভিসের কোনো এমপ্লয়ি অথবা এরকম ব্যবসায়ী যেগুলো দাঁড়ায় থেকে থেকে রাতের অন্ধকারে এসে বইয়ের নাম্বার চুরি করে, সব জায়গায় লোক বসায় রাখছি। খালি একটা খালি হাতে নাতে ধরবো, এরপরে দেখবেন তামা তামা কেমনে করি। কথা হচ্ছে কি ভাই, আপনার যখন হ্যাডামগিরি আছে, জিনিস আছে, তখন আর একজনের বইয়ের পিছনে আপনার দৌড়াইতে হবে না, আপনার বই আপনার জন্য যথেষ্ট। আর আপনার যখন হ্যাডামগিরি নাই, সিটারি ব্যবসায়ী বাটপাড়ি ব্যবসা করে, তখন এইসব মোবাইল নাম্বার চুরি করে বেড়ায়। তো কারো যদি এরকম মোবাইল নাম্বার বাইরের দরকার হয়, সমস্যা নাই তো, আমি তো খুব ফ্রেন্ডলি, আমারে জিজ্ঞাসা করেন ভাই আমার 500টা বায়ার দেন, আমার মোবাইল দিয়ে দিব, এরপরে যে কটা বায়ার পাবেন, একদিনে আমার যে কটা বায়ারে ফোন দেয়, ওই কটা নাম্বার পাইলে মনে করেন এক মাস দৌড়াইতে থাকবেন, কথা বলতে বলতে এক মাস চলে যাবে, সমস্যা নাই। উপকার করতে বলবেন, উপকার করে দিব, কত বায়ার চান উপকার করে দিব। কিন্তু এই যে ব্যবসার যে বাজে যে আচরণগুলো যেটা আইন বহির্ভূত এবং নিয়ম বহির্ভূত, এবং এটা হচ্ছে ব্যবসার সব থেকে খয়রাতির বাচ্চারা যারা, তারা এই কাজগুলো করে। তো এই কাজগুলো যারা করেন তার একটা রেখালে আমি ধরতে পারলে হয়। সব জায়গায় গোয়েন্দা এবং লোক ফিট করে রাখছি। গত 3-4 বছরে অসংখ্য আমার বায়ারকে এরকম ফোন করে করে নাম্বার টোকায় টোকায় গাইটের মধ্যে পর্যন্ত আপনার ভিজিটিং কার্ড ঢুকায় দিয়ে এইসব বদমাইশি চলছে। গত বছর একজনের ধরছি, ওই কুরিয়ারে এখন আর মাল দিই না, বাট আমি ভদ্রতা করে ছেড়ে দিছি, কিন্তু এবার যদি পাই তাহলে কিন্তু খবর হয়ে যাবে। তাহলে কথা হলো যে এরকমও মার্কেটিং করা অনেক মানুষ আছে। দেখবেন যে আপনি মাল নিছেন, কথার কথা আমার কাছ থেকে, আপনার নাম্বার তো আর কারো জানার কথা না, আপনি মাল নেওয়ার 3 দিনের মধ্যেই ফোন দিয়ে দিচ্ছে, ভাই আপনি কি কোনো গাইড কিনেন? আপনার সে চিনে কেমনে? তাহলে বুঝতে হবে সে কোনো জায়গা থেকে নাম্বারটা চুরি করছে। তা ও যে শুরুতেই যে একটা সিটার, তো ওর কাছ থেকে ধরা আরও কত রকমের খাবেন আপনি, এটা আপনার বিবেক থাকলে আপনাকে বুঝে নিতে হবে। তাহলে আমি একটা কুরিয়ার সার্ভিসের মধ্যে দাঁড়ায় আপনাকে ট্রেনিং দিয়ে দিলাম। এটা কিন্তু এই কুরিয়ার সার্ভিসটার কোনো দোষ অথবা কোনো দুর্নাম কোনো কিছু বলছি না, এটা ভুল বোঝার কোনো কারণ নাই। শুধুমাত্র যে লোকেশনটা প্র্যাকটিক্যালি বোঝার দরকার ছিল সে বোঝার জন্য আপনাকে এই লোকেশন থেকে ভিডিওটা করে দিলাম। তাহলে কি হয়, নাম্বার 1 হচ্ছে আপনার গাইটের মধ্যে অনেকের ভিজিটিং কার্ড ঢুকায় দেয় পড়ে থাকা গাইটের মধ্যে। নাম্বার 2 হচ্ছে খাতার মধ্যে একটা ভুল ত্রুটি অথবা খাতা নিয়ে চলে যেয়ে অন্য অন্য ফোন নাম্বার কালেক্ট করে। আর নাম্বার 3 হচ্ছে যখন বুকিং দেওয়া হয় তখন বুকিংয়ের পাশে অন্য কাজের নামে দাঁড়ায় থেকে মোবাইল নাম্বার চুরি করতে থাকে। আর নাম্বার 3 হচ্ছে এখানেও যদি কখনো কোনো বুকিং করা হয় তখন ওই পাশে দাঁড়ায় যে হাতের মধ্যে যে কাগজগুলো থাকে ওখান থেকে নাম্বার মুখস্থ করতে থাকে। তাহলে এইগুলো হচ্ছে একদম সর্বশেষ ছোট লোকই, ঠিক আছে? তাহলে আপনারা যারা ক্রেতা আছেন তারা সবসময় এই টাইপের সাপ্লায়ারগুলো থেকে সচেতন থাকবেন যে তাকে আপনার চেনা কথা না, কিন্তু সে আপনাকে ফোন দিয়েছে, এর অর্থই হচ্ছে সে কোনো জায়গা থেকে নাম্বার চুরি করে আপনাকে ফোন দিয়েছে, ঠিক আছে? সো আপনাদের এই সচেতনতা বৃদ্ধিটা খুব প্রয়োজন ছিল আপনাদের। গত বছর তার আগের বছর এগুলো নিয়ে প্রচণ্ড ভোগান্তির শিকার হয়েছি। তো এবছর ইনশাল্লাহ প্রতিটা জায়গায় আমার লোক ফিট করা আছে, খালি একটাকে ধরতে পারলে দেখবেন। আমরা চাই আপনারা যাকে পছন্দ করেন তার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, জেনে শুনে প্রোডাক্ট কিনেন এবং ব্যবসার মধ্যে স্বচ্ছতা, ভদ্রতা, সৌন্দর্য, গ্রামার সব কিছু যেন থাকে, ঠিক আছে? সিটার বাটপাত দেখলে ওই যে দেখেন না Bangladesh এ গার্মেন্টসের স্টক লটে ইন্ডিয়ান বায়ার শুনলেই বলে যে হ্যাঁ রে ভাই বায়ার আর ফান নেই, ইন্ডিয়ান বায়ার শালা সিটারের বাচ্চা, একবার এসে আগে জায়গা চিনে যাবে, পরের বার আর একজনের দিয়ে মাল নেবে। তো টোটাল ইন্ডিয়ান জাতির নামই হয়ে গেছে Bangladesh এ গার্মেন্টসের স্টক লট জগতে সিটারের বাচ্চা বলে গালাগালি দেয়। তো এরকম আপনার নিজের ব্যক্তিত্ব নষ্ট করবেন না, নিজের ব্যবসার ভদ্রতা সম্মান নষ্ট করবেন না, কোনো ব্যবসায়ী করবেন না, এই বাজে প্র্যাকটিসটা কোনো কুরিয়ার সার্ভিসও করবেন না। আর যারা কাস্টমার আছেন তারা এই ব্যাপারে সবসময় সচেতন থাকবেন, কারণ আপনি যার কাছ থেকে মাল কিনছেন তার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং, দেনা পাওনা, ক্রেডিট, বাকি সব কিছু একটা সুন্দর মিলমিশ আছে। এর মধ্যে বাইরের কোনো মানুষের এরকম অপ্রীতিকর মানুষ ঢুকে আপনার ব্রেনকে ওয়াশ করবে আর আপনার মাথা খারাপ হয়ে যাবে, এটা হচ্ছে আপনারও বোকামি কাস্টমারের। তাহলে যে কোনো ব্যবসায়, শুধু গাইড বলবো না, যে কোনো ব্যবসায় সবাই সবসময় এই ব্যাপারগুলোতে সচেতন থাকবেন, ঠিক আছে? আমি চাই সবাই শেখেন। আমার কাছ থেকে মাল নেওয়ার, একটা মাল নেওয়ারও প্রয়োজন নাই, বাট আপনি শেখেন এবং সঠিক ব্যবসায়ী হন, ভদ্রচিত ব্যবসায়ী হন, ঠিক আছে? Thank you very much.